ভারতের বিশ্বকাপ জয়ে সতীর্থরা একে অপরকে জড়িয়ে ধরে কেঁদেছেন, এমনকি আনন্দে বাঁধভাঙা কান্না ছিল ভারতবাসীর চোখেও। এবার ফাইনাল ম্যাচ দেখে হৃদয়স্পন্দন কেঁপে ওঠে ক্যাপ্টেন কুলেরও। বিশ্বকাপ জেতার পর সেই কথাই জানালেন সাবেক ভারতীয় দলের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। আনন্দ বাজারের প্রতিবেদনের খবরে জানা যায়, ভারত বিশ্বকাপ জেতার আনন্দে কাঁদছিল virat kohli, রোহিত শর্মা সহ পুরো ভারতীয় দল। আবেগ ধরে রাখতে পারেননি তারা, সবাই হাউমাউ করে কেঁদেছেন, এমনকি আনন্দে বাঁধ ভাঙা কান্না ছিল ভারতবাসীর চোখেও। এবার বিশ্বকাপ ফাইনাল ম্যাচ দেখে হৃদয় স্পন্দন কেঁপে ওঠে বলে জানালেন সাবেক ভারতীয় দলের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি, যিনি ক্যাপ্টেন কুল নামেও পরিচিত। জানালেন, বিশ্বকাপ জেতার মুহূর্তে তার হৃদয়ের স্পন্দন কম্পিত হয়েছে। অধিনায়কত্ব করতে গিয়ে বহুবার তার ঠান্ডা মাথা নিয়ে আলোচনা হয়েছে, এর জন্য তিনি ক্যাপ্টেন কুল নামেও পরিচিত। সেই মহেন্দ্র সিং ধোনিও হৃদয় স্পন্দন কম্পিত বেড়ে যায় বলে জানিয়েছেন ফাইনাল ম্যাচের আগে। শেষমেশ ভারত ট্রফি জেতায় তিনি ভীষণ খুশি হয়েছেন। ক্যাপ্টেন কুল ভারতকে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ এনে দিয়েছিলেন দু হাজার সাত সালে। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে সেই মুহূর্তই ফিরে এলো ওয়েস্ট ইন্ডিজের বারবাডোজে। সেবার তিনি ভারতীয় দলের অধিনায়ক ছিলেন, এবার অধিনায়ক রোহিত শর্মা। জয়ের প্রায় ঘণ্টাখানেক পর ইনস্টাগ্রামে মহেন্দ্র সিং ধোনি লেখেন, বিশ্বকাপ চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ, আমার হৃদয় স্পন্দন বেড়ে গিয়েছিল। নিজেদের প্রতি বিশ্বাস রেখে দারুণ কাজ করেছেও তোমরা। ধোনি এই সময় আরও লেখেন, দেশ ও বিদেশে থাকা সব ভারতীয় আজ বিশ্বকাপ জেতার জন্য তোমাদের ধন্যবাদ জানাতে চায়। অনেক শুভেচ্ছা। জন্মদিনের আগেই এমন মূল্যবান একটি উপহারের জন্য আরও ধন্যবাদ। এছাড়া এক্স হ্যান্ডলে জয়ের অনুভূতি প্রকাশ করেছেন সচিন তেন্ডুলকার। তিনি লিখেছেন, ভারতীয় দলের জার্সিতে যতগুলো তারাযুক্ত হয়, আমাদের ছোট ছেলেমেয়েরা ততই স্বপ্নের দিকে এগিয়ে যায়। ভারত জার্সিতে চতুর্থ তারা যুক্ত করল টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয়বার। ওয়েস্ট ইন্ডিজ ভারতীয় ক্রিকেটের একটা বৃত্ত পূর্ণ হলো। এদিকে শুভেচ্ছা জানিয়ে ভিভিএস লক্ষ্মণ লিখেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপের বিশ্বসেরা হওয়ার জন্য ভারতীয় দলকে অনেক অনেক শুভেচ্ছা। গোটা প্রতিযোগিতায় অপরাজিত থেকে নিজেদের সফলতম দল হিসেবে প্রমাণ করেছ তোমরা। পাঁচ ওভার বাকি থাকতে ওই পরিস্থিতি থেকেও জিতেছ তোমরা। নিজেদের সর্বোচ্চ দেওয়ার জন্য প্রত্যেক ক্রিকেটারকে শুভেচ্ছা জানাচ্ছি।